বেশ কিছুদিন যাবৎ সৃজিত আর মিথিলার বিবাহ বিচ্ছেদের গুঞ্জন শোনা যাচ্ছে। এটা নিয়ে মিডিয়ায় এবং শোবিজ অঙ্গনে খুব তোলপাড় শুরু হয়ে গেছে। রিসেন্টলি কিছুদিন আগে সৃজিতের জন্মদিন গেছে এবং এই জন্মদিনে সৃজিত অনুষ্ঠান করেছে। অনেকেই তাকে শুভেচ্ছা বাণী দিয়েছে এবং অনেকেই তাকে শুভেচ্ছা দিয়েছে সরাসরিও। সেখানে কিন্তু মিথিলাকে দেখা যায়নি এবং উনি কোনো শুভেচ্ছা বার্তাও তাকে পাঠিয়েনি। এতে করে বোঝা যাচ্ছে যে তাদের মধ্যে বিচ্ছেদের শুরু অলরেডি শুরু হয়ে গেছে এবং তারা একজন অপরজন থেকে ডিস্টেন্সে রয়েছে। এবং আমরা যেটুকু দেখেছি যে সৃজিত এখন তার শুটিং নিয়ে খুব ব্যস্ত, আর মিথিলা কখনো ইউরোপে, কখনো কখনো আমেরিকায়, কখনো কিছুদিন আগে বাংলাদেশে ছিল এবং এখন কলকাতায় রয়েছে। আগে কিন্তু তার মেয়েকে মিথিলা তার মেয়েকে কলকাতায় রাখতো। এখন বর্তমানে মিথিলার যে অবস্থা দেখা যাচ্ছে, মিথিলার সাথে সৃজিতের সম্পর্ক দিন দিন অবনতির দিকে ধাবিত হচ্ছে। সেজন্য মিথিলা তার মেয়েকে বাংলাদেশের এক স্কুলে ভর্তি করেছে। সৃজিতের সাথে মিথিলার যে সম্পর্কটা শুরু হয় কীভাবে, অর্ণবের মিউজিক স্টুডিওতে দেখা হয় দুজনের, যে কোনো কাজে তারা গিয়েছিল এবং তখন তাদের মধ্যে ভালো একটা বন্ধুত্ব সৃষ্টি হয়। কিছুদিন পরে তাদের মধ্যে প্রেমে পরিণত হয় সম্পর্কে এবং তারা বিয়ে করে এবং সেটা অলরেডি কলকাতার মধ্যে তারা বিয়ে করে। এবং কলকাতা যখন বিয়ে করে সৃজিত তখন গণমাধ্যমে সরাসরি বলে যে না, আমি মিথিলাকে বিয়ে করেছি এবং তারা সবার কাছে দোয়া চেয়েছিল। আর বর্তমানে সবাই বলছে এবং মিডিয়া চত্বরে সবাই বলছে এবং ছবি অঙ্গনে সবাই ধারণা করছে যে সৃজিত এবং মিথিলার ডিভোর্স হয়ে গেছে। মিথিলা তাসানকে বিয়ে করেছিল এবং তাদের সাথে অনেকদিন সম্পর্ক ছিল এবং তারা দীর্ঘ সময় সংসার করেছে এবং সংসার করার পরে একটা মেয়ে হয়েছে এবং মেয়ে হওয়ার পরে তারা একজন আরেকজনের মধ্যে বনিবনা হচ্ছিল না দেখে তারা ডিভোর্স নিয়ে নিচ্ছে। 2019 সালে সৃজিতের সাথে মিথিলার বিয়ে হয় এবং এটা জানা যাচ্ছে। এবং এখন যে অবস্থাটা চলছে তাদের মধ্যে বিচ্ছেদের গুঞ্জন শোনা যাচ্ছে। দর্শক, আপনারা এটা নিয়ে কী ভাবছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং সৃজিত নতুন করে আবার কাকে নিয়ে ভাবছে এবং মিথিলা এভাবে কাকে নিয়ে ভাবছে এটাও আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন।